আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর জীবন জীবিকা টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। এই ভিডিওতে আমরা ব্যবসায়ের আইডিয়া বানাই এই অধ্যায়ের স্থানীয় বাজার পর্যবেক্ষণ এই টপিকের আমাদের কিছু ছক রয়েছে, এগুলো আমরা পূরণ করব। এখানে লেখা আছে সাক্ষাৎকার পত্রের নমুনা। এখানে স্থানীয় বাজার পর্যবেক্ষণের জন্য সাক্ষাৎকার করতে হবে, সেক্ষেত্রে বিষয়, শিক্ষা প্রতিষ্ঠানের নাম লিখতে হবে, উত্তরদাতার তথ্য দিতে হবে, আমাদের ব্যবসায়ের নাম, ব্যবসার ধরন, ঠিকানা। তো চলো আমরা প্রথমে এই ছকটি পূরণ করে ফেলি। এখানে খেয়াল করো, স্থানীয় বাজার পর্যবেক্ষণ সাক্ষাৎকার পত্রের নমুনা। স্থানীয় বাজার পর্যবেক্ষণের জন্য সাক্ষাৎকার পত্র। বিষয় জীবন ও জীবিকা, শ্রেণী অষ্টম, শিক্ষা প্রতিষ্ঠানের নাম নীলদরিয়া উচ্চ বিদ্যালয়। উত্তরদাতার তথ্য, ব্যবসায়ের নাম মোহাম্মদ সাইফুল ইসলাম, ব্যবসার ধরন এক মালিকানা, ঠিকানা চত্রা বাজার, পীরগঞ্জ, রংপুর। তারপরের ছকে আমরা কি লিখতে পারি সেটি দেখিয়ে দিচ্ছি। এখানে দেখো ব্যবসা সম্পর্কিত তথ্য, এখানে আমাদের প্রশ্ন থাকবে এবং সেই প্রশ্নের আলোকে উত্তরগুলো থাকবে। তো বেশ কিছু কোশ্চেন করতে হবে ব্যবসায়ীকে। সর্বশেষ বাজার অথবা ব্যবসা সম্পর্কিত নিজ পর্যবেক্ষণ, স্থানীয় বাজারে কোন কোন ব্যবসা পণ্য নেই যা বিভিন্ন পরিবারের প্রয়োজন সেগুলো এখানে লিখতে হবে। চলো আমরা এই ছকটি পূরণ করে ফেলি। তো শিক্ষার্থীরা, তোমরা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। অলরেডি যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ব্যবসা সম্পর্কিত তথ্য। প্রথম প্রশ্ন, পণ্যের তালিকা। উত্তর, চাল, ডাল, আলু, লবণ, তেল, মশলা, চিনি, পেঁয়াজ, দুধ, চিরা, মুড়ি, বাচ্চাদের খাবার, কোমল পানীয় ইত্যাদি। 2 নম্বর প্রশ্ন, বিক্রিত পণ্যের উৎস, অর্থাৎ যা বিক্রি করা হয় তা কোথা থেকে নিয়ে আসা হয়। জেলা সদরের বিভিন্ন পাইকারদের কাছ থেকে তারা এসব পণ্য সংগ্রহ করে। 3 নম্বর, ব্যবসা পরিচালনার সময়। ব্যবসাটি সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত খোলা থাকে। ব্যবসাটি সারা বছর খোলা থাকে? হ্যাঁ, ব্যবসাটি সারা বছরই খোলা থাকে। ব্যবসাটি কি দৈনিক? ব্যবসাটি দৈনিক, অর্থাৎ প্রত্যেক দিন ব্যবসা করা হয়। ক্রেতা বা টার্গেট কাস্টমার কারা? এলাকার কিছু স্থানীয় ক্রেতাদের পাশাপাশি বিভিন্ন জায়গায় ক্রেতাদের তারা আকৃষ্ট করে পণ্য বিক্রয় করেন। স্থানীয় বাজারে কোন কোন পণ্য নেই যা বিভিন্ন পরিবারের প্রয়োজন? বিদেশি বিভিন্ন ক্রেতার চকলেট, এগুলো নেই। তারপর বড় কোনো অনুষ্ঠানের জন্য কেক, সেটি তৈরি করা হয় না বাজারে। বিভিন্ন সামুদ্রিক মাছ যা বাজারে নেই, এগুলো আসলে নেই। সেক্ষেত্রে চলো আমরা পরবর্তী ছক পূরণ করে ফেলি। এখানে নিজের অনুভূতি লিখতে হবে। সাক্ষাৎকারের পর এই অভিজ্ঞতা তোমার জীবনে কিভাবে কাজে লাগানো যায় তা নিজ পরিবার সদস্য অথবা আত্মীয় অথবা বন্ধুদের সঙ্গে আলোচনা করে নিজের অনুভূতি লিখবে। চলো আমরা এই ছকটি পূরণ করে ফেলি।
শিক্ষার্থীরা দেখো, নিজের অনুভূতি। একজন ব্যবসায়ের নিকট থেকে ব্যবসা সংক্রান্ত নানা বিষয় সম্পর্কে আমি জানতে পেরেছি এবং অনেক কিছু শিখেছি। এক্ষেত্রে আমার অনুভূতি বেশ ভালো। আমি কখনো যদি ব্যবসা করি তাহলে উপরোক্ত বিষয়গুলো আমার ব্যবসার কাজে লাগাতে পারবো। এবার আমরা দেখব তোমরা অনুমতি পত্রের নমুনাটা কিভাবে লিখতে পারো। সাক্ষাৎকারের অনুমতিপত্র, অর্থাৎ তুমি যে কোনো একটা ব্যবসায়ীর কাছে যে সাক্ষাৎকার নেবে, ব্যবসায়ী কি অনায়াসে রাজি হবে যে সাক্ষাৎকার নেন, সমস্যা নেই? ব্যবসায়ীর তো একটু সময়ের প্রয়োজন আছে, সে অন্য কাজে ব্যস্ত থাকতে পারে। সেক্ষেত্রে বিদ্যালয় থেকে অনুমতিপত্র নিয়ে যেতে হবে, অর্থাৎ কার্যক্রমের নাম, বিদ্যালয়ের নাম, তারপর এখানে অ্যাপ্লিকেশন আকারে বা তোমরা পত্র লেখো সেরকম করে এখানে কিছু লিখতে হবে। লেখার পর বিদ্যালয়ের শিক্ষক বা প্রধান শিক্ষকের স্বাক্ষর থাকবে, এখানে প্রতিষ্ঠানের নাম থাকবে, ফোন নাম্বার থাকবে প্রতিষ্ঠানের। তো শিক্ষার্থীরা চলো আমরা এই উত্তরটা দেখে ফেলি। সাক্ষাৎকারের অনুমতিপত্র, সাক্ষাৎকার গ্রহণকারীর নাম অথবা দলের সদস্যের নাম। তো আমি আমার নাম লিখে নিয়েছি, বিদ্যালয়ের নাম, আমার বিদ্যালয়ের নাম লেখা হয়েছে। তারপর অষ্টম শ্রেণীর জীবন ও জীবিকা বিষয়ে শিক্ষার্থীদের স্থানীয় সম্পদ, স্থানীয় ব্যবসা ও বাজার পর্যবেক্ষণের অভিজ্ঞতা অর্জনের জন্য স্থানীয় ব্যবসায়ীদের সঙ্গে অভিজ্ঞতা বিনিময় করা প্রয়োজন। শিক্ষার্থীরা বাজার পর্যবেক্ষণের মাধ্যমে উক্ত কার্যক্রম সম্পাদনের জন্য যথাযথ কর্তৃপক্ষের অনুমোদন রয়েছে। এ কার্যক্রমে শিক্ষার্থীদের সহায়তা করার জন্য বিশেষভাবে অনুরোধ করা যাচ্ছে, অর্থাৎ ব্যবসায়ীকে অনুরোধ করতেছে স্কুল থেকে। দেখো, বিষয় শিক্ষক অথবা প্রধান শিক্ষকের স্বাক্ষর থাকবে এখানে, এরকম করে স্বাক্ষর দিবা। ও তোমরা কেন দিবা, শিক্ষক দেবে। প্রতিষ্ঠানের নাম থাকবে, তারপর ফোন নাম্বার থাকবে প্রতিষ্ঠানের এখানে, ঠিক আছে। শিক্ষার্থীরা আশা করি বুঝতে পেরেছো। আমরা পরবর্তী ভিডিওতে স্থানীয় বাজার পর্যালোচনা করি, এই টপিক থেকে আলোচনা শুরু করব।